শুভ সকাল বন্ধুরা, একদম সোমবারে সকাল সকাল একদম ভগবান দর্শন দিয়ে আজকে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এই হচ্ছে আর মা এদিকে পরে আছে সোমবার, এদিকে পাঁচালিটাও পরে নিয়েছি। বন্ধুরা এদিকে পুজো টুজো দিয়ে চলে এসেছি। বাবার চিনি ছাড়া চা করে দিয়ে এখন আপনাদের দাদা ভাইয়েরও চা করে নিয়েছি, আন্টিকেও দেওয়া হয়ে গেছে। এখন আমার জন্য আমি চা করে নিচ্ছি। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আমি ভুলে গেছি। এই যে দুজনের চা নিয়ে নিয়েছি। কি কি গো এদিকে আসো, চাটা নাও। চাটা এখানে রেখে দিলাম। এদিকে ভাত বসিয়েছি, কুমড়ো সেদ্ধ দিয়েছি সকালে। এদিকে কয়েক টুকরো বেগুনও ভেজে নিয়েছি। এখন বেগুন ভাজার কড়াইতেই এখন ডিমের আমলেটটা করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পুরো একদম একটা ডিম পুরো একদম বালিশ হয়ে গেছে, একদম এতটা ফুলেছে। তাই একটু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বালিশ হয়ে গেছে, কোল বালিশ। একটু অল্প করে একদম আলু দিয়েছি, মানে বাবা খাবে আর আমরা একটু টিফিন খাবো, বাবা তো অফিসে যাবে, তার জন্য একদম অল্প করে একটু পুজো টুজো দিয়ে এসে না দেরি হয়ে গেছে, একটু অমলেট করে ডিমের ঝাল করে দিচ্ছি। ঝাল না সরি বন্ধুরা, ঝোল করে দেবো একটু। অল্প করে একটু আলু দিয়েছি, ঝোলটাও জাল উঠে গেছে। এদিকে ডিমের অমলেটগুলো দিয়ে দিচ্ছি। তারপর বাবার ভাতটা গুছাবো। আজকে দেখছি লঙ্কা নেই, তাড়াতাড়ি করে এই গাছের থেকে একটা লঙ্কা নিয়ে আসলাম। একটু কুমড়ো সেদ্ধ, সাথে আছে কুমড়ো সেদ্ধ, আর গরম ভাতের সাথে আছে এক পিস বেগুন ভাজা, আর এদিকে আছে ডিমের অমলেটের পাতলা একটু ঝোল, আর শেষ পাতে আছে মিষ্টি দই। একদম অফিসের তাড়াহুড়ো, সকালের খাবারটা পুরো রেডি বন্ধুরা। আর এখন দিয়ে দেবো বাবাকে খেতে। আর আজকের এই ব্রেকফাস্ট আর এদিকে অফিসের তাড়াহুড়োর খাবার আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার পেজটি বাবা বাবা এই যে ভাতটা। বন্ধুরা খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। আর এখন মুছছি ঘরটা, সকালে তো বাসি ঘর দোর মুছেছি, আর রান্না করে এখন একটু ঘরটারগুলো বিছনা টিছনা ঝাড়া হয়েছে। সিঁড়ি টিড়ি মুছে আসলাম, তখন আর ভিডিও শেয়ার করতে পারিনি। আর এখন এই বারান্দাটা মুছবো, মুছে রান্নাঘর মুছে বাসন মেজে একটু ফ্রেশ হয়ে আসবো। আবারও আজকে একটু বেরাবো। সকাল থেকে এখন কটা বাজে? কটা বাজে রে বাবা?
সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা। তাহলে সাড়ে এগারোটার মধ্যে রান্না পুজো সব আমার কমপ্লিট হয়ে গেছে, শুধু বাসনটা মাজলে আমার হয়ে যায়। এদিকটা দেখা। তো বাবা বলে এটা নেবে না, জন্য কিনে দিচ্ছে।
আর এদিকে চলে আসলাম ঘর বারান্দা সমস্ত কিছু মুছে, সিঁড়ি টিড়ি মুছে, আর যত যা সবজির খোলা টোলা ছিল সেগুলো নিচে ফেলে দিয়ে একদম এদিকে বাসনটা মেজে নিচ্ছি। আর একটু বেশ অনেকগুলোই বাসন হয়েছে, ওই জন্য বড় থালা টালাগুলোকে মেজে তুলে দিচ্ছি, তাহলে কি জায়গাটাও একটু বেড়ে যাবে। মানে ওর মধ্যে তো হয়ে উঠছে না সব এক জায়গায়, ওই জন্য কয়েকটা কয়েকটা মেজে ধুয়ে রেখে দিলে না একটু তাড়াতাড়ি করেও হয় আর অসুবিধাও হয় না। আর যাই হোক, এখন এই বাসনটা মেজে ফ্রেশ হয়ে একদম একটু বেরাবো আজকে। আর আমরা কোথায় যাচ্ছি সেটা যদি নাও বলতে পারি, কিন্তু আজকে আপনাদের সাথে একটা বেশ সুন্দর জিনিস আমি ভিডিও শেয়ার করবো বন্ধুরা। আর যদি ভালো লাগে আজকে সারাদিনের ব্লগটা লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা, আর আমার পেজটিকে ফলো করে দেবেন, মানে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। যখন যে আমি ভিডিও দেবো ফার্স্ট নোটিফিকেশান আপনাদের সকলের কাছে চলে যাবে। আর ধৈর্য ধরে এত সময় আমার ভিডিওটি ওয়াচ করবার জন্য আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার পাশে এইভাবে থাকবার জন্য, আমাকে সাপোর্ট করবার জন্য। আর এদিকে দেখুন বন্ধুরা, এখন কিন্তু বেশ কতগুলো বাসন আমার মাজা হয়ে গেছে আপনাদের সাথে কথা বলতে বলতে। আর এদিকে দেখুন আমি জলটা ঝরিয়ে নিচ্ছি, এদিকে দিয়ে দিচ্ছি, তারপর একদম ওই কোনাটায় গুছিয়ে দেবো। এখন এই সামনের মাথায় যদি রাখি না, সব বাসন ধোয়ার জলগুলো ছিটে ছিটে যায়, জন্য একটু এই দিকটা রাখি। তারপর সমস্ত স্ল্যাবটা মুছে টুছে নিয়ে তারপর ওখানে জল ঝরাতে দিয়ে সুন্দরভাবে জলটাও ঝরে যায়।
আর যাই হোক বন্ধুরা, এখন দেখুন একটু একটু বাসন মাজছি আর ধুচ্ছি আর উবুর দিচ্ছি। আর বেশি আমি বড় করলাম না বাসন ধোয়ার ভিডিওটা, তাহলে কিন্তু বেশ অনেক বড় শুধু বাসনই ধোয়া মাজার ভিডিওই হয়ে যাবে, আর ব্লগ ভিডিও আর হবে না। ওই জন্য বন্ধুরা অল্প দেখিয়ে আমি রেখে দিচ্ছি, আবারও অন্য ভিডিওর সাথে কথা বলছি। এদিকে দেখুন বাসনগুলো সমস্ত মাজা হয়ে গেছে। আর এখন ঘড়ির কাঁটা বাজে হচ্ছে পুরো সাড়ে এগারোটা বাজে। আমার তো বলেছি যে ফার্স্ট আছে ঘড়ি।
এদিকে আমি বাসন মাজছি আর আপনার দাদা ভাই জলটা ভরে দিচ্ছে। আর এইভাবে দুজনে করে কাজ করে দিকে একটু তাড়াতাড়ি কাজ হয়, যেটুক পারে আর কি আমাকে হেল্প করার সেটুকু করে দেয়। এদিকে যে জল ভরে দিচ্ছে, বলে তুমি করো, আমি এদিকে জলটা ভরে দিচ্ছি। সমস্ত কিছু পরিষ্কার একদম রোজই দেখায়, আর আমার পরিষ্কার থাকলে খুব ভালো লাগে, আর সেটাই শেয়ার করি সবসময় বলতে গেলে রোজই। এখন একটু ফ্রেশ হয়ে নিয়েছি আর জামা কাপড়গুলো মেলে দেবো। আর এখন কটা বাজে এখন দেখুন বন্ধুরা, বারোটা পাঁচ, মানে বারোটা বাজে। চার ঘন্টার মধ্যে আটটা থেকে পুরো বারোটা। হ্যাঁ দেখ, খেতে হবে না, তুই দেখ, খাওয়ার জিনিস তো খাবো না, দেখবো দেখ তাহলে। বন্ধুরা চার ঘন্টা সকাল আটটা থেকে পুজো, সোমবারের পুজো দেখবেন আমি ভগবান সেবা দিয়েছি, সেটাও শেয়ার করবো। চার ঘন্টার মধ্যে পুজো, অফিসে রান্না, বাবাকে খেতে দেওয়া, আমরা খাওয়া দাওয়া করে বাসন টাসন মাজা সমস্ত কিছু কমপ্লিট করেছি। আর বড় জোর আধ ঘন্টা লাগবে, আমি তো আর সাজুগুজু বেশি করি না, একটু জাস্ট রেডি হব আর একটু বেরাবো, কাজ আছে। আর আজকে সোনাকে স্কুলে ওই জন্য পাঠাইনি, আপনাদের দাদা ভাইয়ের ছুটি, যেহেতু বেরাতে হবে এই জন্য সোনাকে আর স্কুলে পাঠাইনি। আর এখন রাখি, ঝপাঝপ রেডি হয়ে যায়। আর এখানে যে শুকনো জামা কাপড় সব রয়েছে, এগুলোকে ভাঁজ করেও নিয়ে যাবো। এখন নাইটিটা আনলাম, এই যে নাইটিটা মেলবো। বন্ধুরা বললাম না পুরো রেডি, বললামই তো বন্ধুরা একদম সাড়ে বারোটাতেই বেরাবো। আর এখন এই যে পুরো সাড়ে বারোটাই বাজে, রেডি হয়ে গেছি। ঘড়িটা পরা হয়নি, ঘড়িটা পরবো। এই যে এখন বেরিয়ে যাচ্ছি। আর একদম সকালবেলা তুলসী তলায় জল ফুল দিয়েছি, তো ধূপকাঠি নিভেও গেছে।
বন্ধুরা সমস্ত কাজ সেরে তো সংসারের যাবতীয় কাজ সেরে বেরিয়ে পড়লাম। আর এদিকে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে, আর এদিকে আপনার দাদা ভাই কিনেছে পেয়ারা, আর সেটাই একটু খাচ্ছিলাম। আর সোনা বাবা ভিডিও করছিল, এদিকে ট্রেনও ঢুকে পড়েছে। আর যাবো একটু আমরা ধর্মতলা একটা কাজে, একটু টুকটাক কেনাকাটারও আছে। আর দেখুন আমরা চলে এসেছি। আর এদিকে মেট্রোতে যাব করে। মেট্রোতে গেলে একটু তাড়াতাড়ি হয়। সোনাও একটা কথা বলছিল, কিন্তু এখানে না এত আওয়াজ না, আবারও ভয়েস দিতে হচ্ছে। আর এদিকে কাজ মিটিয়ে চলে এসেছে একদম আদি অনাদির একদম আদি প্রসিদ্ধ দোকান, মোগলাই পরোটার জন্য একদম বিখ্যাত, ফেমাস আর কি ধর্মতলা। আর সেখানেই আমরা একটু দুপুরে একটু মোগলাই পরোটা, আর সোনা বাবা তো ফিশ ফ্রাই খেতে ভালোবাসে আর আমরাও ভালোবাসি, কিন্তু একটু আমরা টেস্ট করে নিলাম। আর দেখুন একটু ভিডিও করে নিয়েছি বন্ধুরা, যারা খেয়েছেন তারা জানেন, আর যারা খাননি আমি বলবো অবশ্যই একবার ট্রাই করতে। দারুণ একদম মোগলাই চিকেন এগ দিয়ে একশো টাকা এক পিস মোগলাই, আর সাথে একটা ফিশ ফ্রাই নেওয়া হয়েছিল। ফিশ ফ্রাইটাও ভালো ছিল, দাম ছিল নব্বই টাকা, দারুণ স্বাদ। ফিশ ফ্রাইতে মোগলাইয়ের জন্যই বিখ্যাত দোকানটি, আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর একটু ভিডিও করে নিয়েছি। দেখুন একদম পুরাতন দোকান, আর আগেই তো দেখিয়ে দিলাম যে উপরে ওনার যে অনাদির যে মোগলাই পরোটা, ওনার একটা ছবিও প্রথমে দেখিয়ে দিয়েছে, আর তারপরের জেনারেশনরা ওখানে বসে আছে।
বন্ধুরা ঘড়ির কাঁটা এখন বাজে সাড়ে চারটে, আর বাড়ি চলে এসেছি। ড্রামটা তো বাবা আসলে বের করে দিতে বলবি তো, এখানে বারান্দাটা খোলামেলা দেখে জলের ড্রাম ট্রামগুলো ঘরেই রেখে যাই, কারণ তো বিড়াল টিড়াল উঠলে পরে, আর ওই জন্য ঘরে রেখে গেছিলাম। আর এখন এই চলে এসেছি, আর এখন আবারও আপনাদের দাদাভাই বেরাবে, আর আমি একটু চা করে নিই। এখন একটু চা।
একদম সন্ধ্যায় চলে এসেছি সন্ধ্যা প্রদীপ দিতে। আর এখন এই সমস্ত দেওয়া হয়ে গেছে, বাটাগুলো নামিয়েও নেব একে একে। এখন বাটাটা নামিয়ে নিয়েছি, এখন প্রসাদ দেওয়ার জায়গাগুলো মুছে এই একে একে সব মুছে নেব। মোমটা ঠান্ডা করে দেবো। আমি অবশ্য মোম ধরাই না, কিন্তু প্রদীপটা তো আমার মাজা নেই। আর আজকে হচ্ছে সোমবার, আগামীকাল মঙ্গলবার, ঘরটা নামিয়ে রাখবো। ফুলটা এত সুন্দর ফুটেছে না, ফেলতে ইচ্ছা করছে না, থাক কালকে সকালে ফেলে দেবো। গুরু বাবার ঘরটাও নামিয়ে নিচ্ছি। আর সমস্ত ফুলমালা এখন আমি পরিষ্কার করে রাখবো। পুজো দেওয়া হয়ে গেলে বন্ধুরা কারা এরকম সন্ধ্যের পরে সমস্ত ফুল নামিয়ে ফেলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমার মায়ের কাছ থেকেই শেখা যে আমরা রাত্রে শোয়ার আগে নিজেরাও যেমন ফ্রেশ হই, আমার মাও বলে যে ভগবানও ফ্রেশ করে পুরো পরিষ্কার করে ফুল টুল ফেলে একটু দিতে হয়। আর সমস্ত বাসি ফুলগুলোই আমি নামিয়ে, বাসি মানে কি ভোর সেই সকালে তো নটার আগে পুজো করেছি, ওই জন্য এখন সব ফুল পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের গপুদের কিন্তু শয়ন দেওয়া হয় না, গপুর আমাদের এরকম বসেই থাকে, তাই আমি ফুল টুলগুলো পরিষ্কার করে ফেলছি, পুরো পরিষ্কার।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যায় আছে একদম কড়া করে দুধ চা, সাথে আছে বাপুজি কেক। আর সোনা বাবার আজকে চায়ের বায়না করেনি, ওকে শুধু কেক দিয়েছি। আর এখন আপনাদের দাদা ভাই আর আমি চাটা খেয়ে নিই। বন্ধুরা এই যে সন্ধ্যা টন্ধা দিয়ে অনেক সময় এসেছি, মোবাইলে কিছু কাজ ছিল সেরে এখন চলে আসলাম চা করতে। বাবাও চলে এসেছে অফিস থেকে, আর এখন চাটা করে নিচ্ছি। আমাদের তো চা খাওয়া হয়ে গেছে, এখন বাবার জন্যই চাটা করছি। চিড়ে ভাজা আর এদার বিস্কুট খাবে নাকি শোন,
গায়ে কিছু দিবি না আর কাজ।
আর এদিকে দুধ, এদিকে দুধ চাল দিয়ে সোনা বাবাকে দিয়ে দিলাম। ও পাউরুটি দিয়ে আজকে ওর দুধ দিয়ে খাওয়ার ইচ্ছা আছে। আর ও দাদু পাউরুটি এনে দিয়েছে, তাই ওকে এখন সন্ধ্যের টিফিনটা দিয়ে দিলাম। আর ও খেয়ে নিক আর আমিও।
আর বন্ধুরা আজকের ভিডিওটি এইখানেই রাখবো। আর এখানে যে সোনা বাবা বই খাতা বের করেছে, এখনো খেয়ে এসে পড়তে বসবে, আর আমিও ভিডিও এডিট করব। আর বন্ধুরা টাটা, আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, শুভরাত্রি।